নমস্কার বন্ধুরা, PUJO CLICKS আজ চলে এসেছে ভবানীপুর জাগৃতি সঙ্গে। দেখতেই পাচ্ছেন মণ্ডপ পুরো একদম একদম সমাপ্ত হয়ে গেছে। তো পেয়ে গেছি দাদাদের, জেনে নেব এবছরের ভাবনা, এবছরে নতুন কি চমক দিয়েছেন দাদারা। নমস্কার দাদা, নতুন কি আপনাদের এই থিমের নাম কি?
আমাদের আমরা এই প্রথম থিমে পদার্পণ করলাম অনেক ভাবনা চিন্তার পর, এবং এই থিমের নাম অস্তিত্ব, মানে বিলুপ্ত কিছু জিনিসকে আমরা তুলে ধরার প্রয়াস করেছি। আর এটা খুবই কঠিন এবং মানে কারিগরি দক্ষতার উপর এটা বেস করে এই থিমটা করা হয়েছে। এই থিমের জন্য অনেক কঠিন পরিশ্রম করতে হয়েছে, সেটা আপনারা দেখবেন। এটা উলের ওপর পেরেক দিয়ে এই যে একটা আকার আনা হয়েছে বা একটা ভাবনাকে দর্শিত করা হয়েছে, এর জন্য কঠিন পরিশ্রম এবং কারিগরি দক্ষতা চাই। আর যেনারা করেছেন, আর যারা এই কারিগরি দক্ষতা মানে ওরা যারা আর কি মানে জানেন, উপলব্ধি করতে পারেন, তারাই এর একটা মান্যতা দেবে। এবং এর জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই শ্রী বাবাই মল্লিককে ওনার এই অভূতপূর্ব চিন্তাধারার জন্য। এবং আমরা খুবই গর্বিত যে ওনাকে আমরা আমাদের সঙ্গে পেয়েছি বলে।
আপনাদের প্রতিমা শিল্পীকে?
আমাদের প্রতিমা শিল্পী শীতল দা, শীতল দা যিনি হাওড়ার আছেন, উনি আমাদের প্রতিমা করেছেন। উনিও ওনার উনিও মানে খুবই দক্ষতার সঙ্গে এই যে ভাবনা চিন্তাটা আছে, এই ভাবনা চিন্তাটাকে মাথায় রেখে ঠিক মতোভাবে এই প্রতিমা শিল্পী প্রতিমাটা গঠন করেছেন। এবং প্রতিমার পেছনে যে চালচিত্রে পুরোপুরি জিনিসটাকে অঙ্কিত করা হয়েছে, হ্যাঁ, এই ভাবনা চিন্তাটা এটা এটাও একটা খুবই অভূতপূর্ব একটা যাকে বলে জিনিস, দর্শনার্থীদের নিশ্চয়ই আকর্ষিত করবে আমার মনে হয়।
আচ্ছা, দর্শকরা তো আসতে চায়, তো তাদের কিভাবে আসবে সেই রুট ম্যাপটা যদি বলেন একটু দর্শকদের।
দেখুন, আমাদের রুট ম্যাপ আমাদের ইন্টারনেটে দেওয়া আছে। এখানে যদি আসতে চায়, যদি যদি হাওড়া থেকে বা বেহালা থেকে যদি আসতে চায়, তাহলে ওনারা সবচেয়ে ভালো হয় পূর্ণ সিনেমা, যেটা অতি মানে প্রিয়, সেখানে যদি নামেন, নেমে যদি ক্লাবের আমাদের নামকরণ করেন, আশা করি এইটুকু সম্মান আছে, এইটুকু আমরা নাম করেছি, যে কেউ পথ দেখিয়ে দেবে ওনাদেরকে। আর আমাদের নেতাজি ভবন মেট্রো, মেট্রো করে যদি মেট্রোতে নামেন চক্রবেড়িয়াতে, যে কাউকে জাগৃতি ভবানীপুর বললে নিশ্চয়ই দর্শকেরা পথ দেখিয়ে দেবে, মানে ওখানে যারা যারা আছে পথ দেখিয়ে দেবে। আর যদি এই শরৎ বোস রোডে ওনারা আসেন, তাহলে মোটর ভেহিকেলসকে উল্টো দিক দিয়ে খুব সহজেই ওনারা এই মণ্ডপে চলে আসতে পারবে।
আচ্ছা, আপনারা যে PUJO CLICKS-এর শারদ সম্মানে যে প্রতিযোগী হিসেবে জয়েন করেছেন, পার্টিসিপেট করেছেন, তা সেটা নিয়ে কতটা আশাবাদী?
দেখুন, আশা তো আছে, আশা আর কি, আশার ভাগ্য এবং আপনাদের যিনি জাজ যারা আর কি এই জিনিসটা নিয়ে মানে দেখছেন, যারা এই ভাবনা চিন্তার ওপর চিন্তা জ্ঞাপন করছেন, তাদেরই ওপর সবকিছু আমরা নি- নি- মানে আমরা ছেড়ে দিয়েছি। দেখুন, আমরা আশা আশা করি যে আমরা একটা জায়গায় আমরা পদার্পণ করব, আশা করি এইটা আমাদের আশা আছে।
PUJO CLICKS-এর নতুন নতুন ভিডিও এবং আপডেটস পেতে হলে PUJO CLICKS-এর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলে আপনাদেরকে চোখ রাখতে হবে। তার জন্য করতে হবে subscribe and like and follow. দেখা হচ্ছে নতুন ভিডিওতে, এখনের জন্য ধন্যবাদ।